এই কাঁচা রুই মাছের রেসিপিটা অসাধারণ লাগে, আমার দিদিমা বানাতেন, আমিও বানিয়ে দেখাচ্ছি আপনাদের। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিলাম, আদা, জিরে আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো করে মেখে নেব। জল দিয়ে দিলাম। এটা 10 মিনিট রেস্টে থাকবে, তারপরে বসাবো। জিরের সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। এবার এটা ফুটে যাবে, ফুটে গেলে স্লো আঁচে দেব। এটা ফুটে গেছে, এবার স্লো আঁচ করে দিচ্ছি। হ্যাঁ, এবার আলু সেদ্ধ হয়েছে কিনা দেখে নিই। হয়ে গেছে। ধনে পাতা থাকলে আপনারা দেবেন, আমার কাছে নেই বলে আমি দিচ্ছি না এখন। রেডি।